গ্রামের ইভেন্ট, আর গ্রামে আগে তো বোঝেন যে আম, জাম, তাল, লিচু কত কিছু পাওয়া যায়। তো আজকে আমরা পাইছি আম
আমিও কিছু বলবো না।
একেবারে। এই যে দীপু আছে, ওই
হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন।
যে
অ্যাকচুয়ালি আমরা এখন আছি দীর্ঘা। দীর্ঘা এটা হচ্ছে এমএলএ স্কুল। এখানে অনেক আগে একটা প্রোগ্রাম করছিলাম, তো আজকে আরেকটি প্রোগ্রামে আসলাম। এসে সোহাগ ভাইকে বলছিলাম যে সোহাগ ভাই যদি একটু আম খাওয়া যেত, তো সোহাগ ভাই অ্যাকচুয়ালি বলার সাথে সাথেই দৌড়ে গেল, গিয়ে আমগুলা ব্যবস্থা করে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা মানে বৌদি ছিল, সে ছুরিটা দিল। তো অ্যাকচুয়ালি মজাটাই মানে একটা ভিন্ন ধরনের মজা পাচ্ছি আমরা। আমি আম কুচাচ্ছি, সোহাগ ভাই সে ব্লগিং এর কাজে ব্যস্ত আছে, আসলে সাথে আরেকজন আছে।
এই আরেকজন আছে, এই নিরামিষ, নিরামিষ,
তো আসলে এই যে মজাটা, এটা যদি আমরা শেয়ার না করতে পারি আমাদের আসলে অ্যাকচুয়ালি ভালো লাগবে না। দেখুন কি সুন্দর করে আমরা আম কুচাচ্ছি, একজন কাঁচামরিচ নিয়ে আসলো, একজন ছুরি নিয়ে আসলো। গ্রামের বাড়ি, এখানে সচরাচর সবকিছু পাওয়া যায় না। আসলে অ্যাকচুয়ালি ছোট মেঠো পথ, ইটের রাস্তা, মানে রাস্তাটা এমন পর্যায়ে অ্যাকচুয়ালি দীর্ঘের কথা শুনলে অনেকেই জানেন যে দীর্ঘের রাস্তাটা কেমন। এখানে যদি মানে কি বলবো, যেটা মনে আসছিল সেটা বলার মতো না। যে কোনো সুস্থ মানুষ যদি এই রাস্তা দিয়ে আসে অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি প্রেগন্যান্সি কোনো লোকজন থাকে তাহলে তার কথাই নেই, অত গভীরে যাব না। যাই হোক, আমরা একটু অন্য সিচুয়েশনে যাই। সেটি হচ্ছে আমগুলা এত সুন্দর, আমগুলো অনেক সফট, অনেক সফট। যখন আমি কাটতেছি যে ভিতরে যেটা খুর বলে না কি এটা জানি না গ্রাম্য ভাষায়, না না না, ওই এইখানে যে আটির ওইখানে ওইটার উপরে যে আবরণটা, ওটাকে খুর বলে হয়তো বা গ্রাম্য ভাষায়।
ওটা হচ্ছে চাকু। ও আচ্ছা, খোর। আর এটা তো বাড়া,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাও, জানি না সোহাগ ভাই,
পুরোটা তো বাড়া। দর্শক, আমি একটু জানিয়ে রাখি যে এই আম অনেকে জানেন না, আমের ভিতরে একটা বাড়া থাকে। এই এটা হচ্ছে আমরা অনেকে বিচি বলে, তবে বেশিরভাগ আমের বাড়া বলে। যেমন বলে যে আমে দুধে মিলে যাবে, আটির বাড়া আদারে যাবে। যা,
যা সোহাগ ভাই বাড়াটাকে মাটিতে ফেলে দিল। যা হোক, আর একটা আম আছে লাস্ট।
কাঁচামরিচ মনে হয় একেবারে তরতাজা
অ্যাকচুয়ালি ইভেন্টে আসা মানে নতুন নতুন অভিজ্ঞতা।
কাঁচামরিচ।
এক একটা জায়গায় আমরা ইভেন্টে যাই, নতুন নতুন অভিজ্ঞতা হয়। অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গা, যেমন মানে গ্রাম গঞ্জ হাট বাজার শুরু করে আমরা সব জায়গায় যাই এবং সব ধরনের মানুষের সাথে কম বেশি আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। ভালো মন্দ খারাপ সব ধরনের মানুষের সঙ্গে আমরা চলি। অ্যাকচুয়ালি আমাদের এই যে ট্রাভেলিংটা হয় আসলে মজাটাই আলাদা, এগুলো আসলে টাকা দিয়ে হয় না। এই যে মজাটা যে আমরা করে থাকি, এটা টাকা দিয়ে সম্ভব না।
পিছনে একটু দুঃখও কিন্তু আছে আবার, যে কিছু মজা করতে গিয়ে এমন এমন হয়, মানে খাওন হয় না, গাড়ি পাওয়া যায় না, নাকি দাদা?
হ্যাঁ,
হ্যাঁ,
যেমন এই যে ইভেন্টে গেলে পরে কিছু কিছু লোক আছে যারা যে গেস্ট আসলো কি গেল তাতে তাদের কিছু আসে যায় না, তারা নিজেদেরটা নিয়েই
গাড়িতে সিট পাওয়া যায় না।
ব্যস্ত,
সবসময় ব্যস্ত থাকে। তো অ্যাকচুয়ালি এই ধরনের যাদের মন মানসিকতা তাদের বলি, তারা একটু খেয়াল রাখবেন যে আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদের
বাড়া আছে তো, এই যে
সবাই
হ্যাঁ।
বুঝেছিলাম। যাই হোক, তাদের একটু খেয়াল রাখা উচিত যে আমাদের বাড়িতে গেস্ট আসছে, তাদের একটু যত্ন অভ্যর্থনা বা তারা কিভাবে কি আছে বা কিছু। গাড়িতে উঠলাম, আমারটা আমি বুঝে সেরে গেলাম, কিন্তু অন্য যারা আছে তারা কষ্টে আছে না কিসে আছে, এগুলা দেখার প্রয়োজন আছে।
তারপর দর্শক সবাইকে বলবো যে আসলে আমরা যারা ইভেন্ট কাভারেজ দিয়ে থাকি আসলে কষ্ট একটু হয়, তারপর আমরা চেষ্টা করি পার্টিকে সুন্দর একটি ভিডিও, সুন্দর একটি ফটো উপহার দেওয়ার জন্য, এবং আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আমরা যতদিন এই কাজ করব ততদিন থাকবে। আসলে কাজের ভিতরেই আসলে আমরা বড় হয়েছি, কাজকে ভালোবাসি, কাজ একটা আমাদের কাছে ধর্মের পরে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে কাজ। আমরা কাজকে অনেকটা মূল্যায়ন করি, ভালোবেসে কাজ করি। তো আপনারা যারা কাজ করতে ইচ্ছুক সবাইকে একটু বলবো যে একটু আগে ভাগে যোগাযোগ করবেন। এমন সময় যোগাযোগ করেন তখন টিমগুলো ভাগ ভাগ হয়ে যায়, তখন কাজের ভিতরে একটা মজা হয় না।
মজা হয় না।
আমাদের টিমে যে 4-5টা মানুষ আছে তখন একবারে করলে আমরা একটা কাজ আপনাদেরকে সুন্দর একটা কাজ উপহার দিতে পারি, কিন্তু যখন একটু দেরিতে দিবেন তখন আমারে পাইলেন অথবা দীপুরে পাইলেন না, বা আরেকজন পাইলেন আরেকজন পাইলেন না, তখন কিন্তু আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়, নাকি দীপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আরেকটা জিনিস, বাজেটের ক্ষেত্রে অনেকে ভাবেন কি যে যত কম দিয়ে পারি, আরো ভাবেন যে আমরা টাকা দিয়ে লোক আনবো, ইচ্ছা মতো খাটাই, আসলে এতে কাজের এনার্জি থাকে না। আপনি একজন লোক, একটা ফটোগ্রাফার অথবা একটা সিনেমাটোগ্রাফার যখন আপনার বাড়িতে যাবে, অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে তাদের মানে যাতে কষ্ট না হয়, তারা সুন্দরভাবে মানে খাওয়া দাওয়া করতে পারছে কিনা, এই যে একটু যত্ন অভ্যর্থনা এতটুকু যদি তাদেরকে করেন তাহলে তারা ভালো কিছু আপনাদেরকে ফিডব্যাক দিতে পারবে। অ্যাকচুয়ালি আপনার বাড়ি গেস্ট আসবে, খাওয়া দাওয়া করবে, চলে যাবে, শেষ। কিন্তু এই যে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফিটা, এটা সারা জীবন থাকবে এবং এটা আপনার একটা স্মৃতি। সবকিছু চলে গেলে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, কিন্তু আপনার স্মৃতিটা কিন্তু অবশ্যই থাকবে। তো সেই জন্য বলি, যারা সিনেমাটোগ্রাফার ও ফটোগ্রাফার আছে বা যাদেরকে আপনাদের ইভেন্টে নেবেন, অবশ্যই তাদের একটু দেখভালের ব্যবস্থা করবেন, তাহলে আপনারা একটা সুন্দর একটা ফুটেজ বা সুন্দর একটা মুভমেন্ট আপনারা উপহার পাবেন আশা করি। আর একটা কথা হচ্ছে কি যে আমরা যেই উজাগার থাকি রাতে, মনে করেন যে 1, 2, 3 রাত পর্যন্ত ঘুমাই না।
যেমন কালকের ইভেন্টে আমরা তো ঘুমাইতে পারি না,
আমাদেরকে যদি একটু মানে বিশ্রামের সময় দেয়, 1-1.5 ঘন্টা সময় দেন, তাহলে আশা করি নেক্সট এর যে কাজটা হয় বা বাকি যে সময়ে যে কাজটা থাকে এটা অনেক সুন্দর হয়।
বিশ্রামের 1-1.5 ঘন্টা একটা বিশ্রামের
যেমন আমরা সারা রাত্র ঘুমাইতে পারিনি, আমি একটা ইভেন্টে ছিলাম, সেটা কমপ্লিট করে এই আর একটা ইভেন্টে আসলাম, অ্যাড হলাম। তো দেখেন এই চোখে ডুলু ডুলু, মানে চোখ আসলে বুঝে যাচ্ছে, তারপরও করে মানে ই করে কাজ করতে হচ্ছে। যা হোক, আমাদের সুখ দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর মূলত কথা হচ্ছে যে যদি কারো ইভেন্ট থাকে বা আমাদের নিতে হয়, সোহাগ ভাই আসলে খুব আন্তরিক একটা লোক। আমি চাই আমার 2-3টা লোক আছে, তাদেরকে ইভেন্টে সবসময় নিতে যেতে, কিন্তু আপনারা এমন সময় এমনভাবে ইভেন্টের কথা বলেন, অ্যাকচুয়ালি সেই সময়টা আমাদের ম্যানেজ করতে কষ্ট হয়। দেখা গেছে কি যে দুটো ইভেন্ট ঢুকলো, তখন তো আর আমরা অ্যাকচুয়ালি দুজন একসাথে সময়টা দিতে পারি না, তখন আমাদের ডিভাইড করে করে সময়টা দিতে হয়। এই আর যারা একটু মোটামুটি টাকা খরচ করতে পারেন তারা কৃপণতা করবেন না, যে ভালো একজন ফটোগ্রাফার অথবা ভালো একজন সিনেমাটোগ্রাফার যদি নিতে পারেন তাহলে আপনারই কিন্তু বেনিফিটটা বেশি থাকবে, কারণ আপনার জিনিসটা কাজটা ভালো হবে, কাজের মানটা ভালো হবে। এখন আপনার বাড়িতে গেল কাজ করতে, কিন্তু আপনার মেইন যে স্মৃতিগুলা বা ইগুলা রাখতে পারেন। অনেকে ইভেন্টের কাজ করে 30 মিনিটের একটা প্রোমো তৈরি করে দেয় বা মেইন মেইন শটগুলা ফেলে দেয়। আমরা কিন্তু সে ধরনের কোনো কাজ করি না। আমাদের যে শটগুলা থাকে অ্যাকচুয়ালি আমরা পুরো একটা সিনেমেটিক গল্প দেওয়ার চেষ্টা করি, যার কারণ মানুষ তো আমাদেরকে নেয় তাদের যে মুহূর্তগুলো সেগুলো ধরে রাখার জন্য। এখন যদি সেই মুহূর্তগুলোকে আমরা ঠিকঠাক মতো ধরে না রেখে একটা ছোট্ট একটা ভিডিও করে দিয়ে দিলাম, আসলে তাতে কিন্তু অনেক সময় যারা ক্লায়েন্ট থাকে তারা অখুশি হয়। এই জিনিসটা আমরা পারি না, কারণ আমরা চেষ্টা করি যে যতটুকু সম্ভব যে প্রোগ্রামটুকু থাকে সবটুকুই দিয়ে মানুষের মন জুগিয়ে চলতে। আর একটা কথা হচ্ছে যে যখন আপনাদের ইভেন্টের কাজগুলো শেষ হবে অবশ্যই আপনাদের যদি গান চয়েস থাকে এগুলা জানিয়ে দেবেন। কারণ কি হয় কি, আপনার হয়তো বা গান চয়েস থাকে, এডিটের পর বলেন কি ভাই এই গানগুলো আসলে এইভাবে না, হ্যাঁ পছন্দ হয়নি আমাদের, এই গানগুলা ফেভারিট।
আমাদের পছন্দ হয়নি
আসলে একটা এডিট করার পর সেটা রি এডিট করতে গেলে যে কতটা প্যারা বুঝবেন না, কারণ একটা মানে প্রজেক্ট তৈরি করার পর সেটা রেন্ডারিং হওয়ার পরে ওইটা ওইভাবে থাকে না। একটা প্রজেক্ট নতুন করে আবার সাজাতে গেলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম অ্যাকচুয়ালি। সেই জন্য আপনারা আশা করি আগে থেকেই গানগুলো সিলেক্ট করে দেবেন, তাতে আপনাদেরও ভালো হবে, আমাদের কাজের ভালো হবে, আপনাদেরও ভালো লাগবে। সব মিলিয়েই সুন্দর হবে। যা হোক, অনেক বকবক করলাম।
দর্শক, আসলে দীপুই সব কথা বলে দিয়েছে, আমার আসলে কথা বলার কিছুই নাই, সবই দীপু বলে দিয়েছে। তারপর আমি আর একটু যুক্ত হই যে আসলে সবকিছু বিলীন হয়ে যাবে, ডেকোরেটর বিলীন হয়ে যাবে, খাবার দাবার সব বিলীন হয়ে যাবে, স্মৃতি হিসেবে কিন্তু আমাদের ভিডিওটাই কিন্তু আপনাদের কাছে থাকবে স্মৃতি। তো আসুন, আসলে আমরা আমাদের প্যাকেজে কোনো ছাড় দেই না আমরা, যে আমরা অনেকে আছে না যে এই সেই, না, আমরা সবসময় চাই আসলে বাজেটটা মোটামুটি রেখে একটি ভালো কাজ দিতে। তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন, তো সবাইকে আবারও এই বৈশাখের পরন্ত দুপুরে আমাদের এই Dipu photography MDV HD video and ফটোগ্রাফির পক্ষ থেকে আপনাদের এই বৈশাখের শুভেচ্ছা দিয়ে শেষ করছি।
কাঁচামরিচের শুভেচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু আগে ভাগে যোগাযোগ করবেন আমাদের সাথে যদি বিয়ে করেন।
সুস্থ থাকবেন, ধন্যবাদ।